মদিনা মদিনা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। বড় পীর আব্দুল কাদের জিলানী ইবাসিল্লি মা দরজাতুকে ওলি, পৃথিবীর জমিনত আয়ের ওলি হই দন মার ফেরতুন আসতে ওলি হয়ে এসি। ওলি তিন প্রকার, হদুগুণ আছে দে আল্লাহ ডাইরেক্ট সরাসরি তারারে বেলায়েতর ক্ষমতায়ন দান করছি, বেলায়েত হাতি বেলায়েত আতাই আল্লাহ ডাইরেক্ট দান করছি। আর হাতি বেলায়েতে কসবি মানে জীবে দুনিয়াত আয়েরে বালাখাস গরি বালাহাস গড়ানোর মাধ্যমে খোদার রেজামন্দি হাসিল করছি, শরীয়তর পাবন্দি অনুযায়ী চললি এবার হাতে ফেলায়ত কসবি খোদার নৈকট্য হাসিল করছি, শরীয়ত মানি চলতে চলতে খোদার একদম নিকটে কি এবার হাতে ফেলায়তে কসবি। আর হাতে ভেলায়েতে ফাইজি মানে ফয়েজ প্রাপ্ত। হনজ্ঞ আল্লাহর ওলি, হনজ্ঞ সাধারণ মানুষের যদি নজর দেয় তাহলে এবার ভিতরেও ভেলায়েতর যে শক্তি আই যে গই, তাহলে এবার হাতে ভেলায়েতে ফয়েজি ফয়েজ প্রাপ্ত। যার নাকি গৌসে পাকের জীবনের মধ্যে দেখা যাচ্ছে সদগুণ ডাকাতর দল গৌসে পাকের একদিন আমরা অন্য ঘটনা, গৌসে পাকের ফাইল ডাকাতর দলুন ব্যাগুন গৌসে পাকের নজরের মাধ্যমে গৌসে পাকের ভেলায়েতের শক্তির মাধ্যমে ব্যাগুনের গৌসে পাকে ভেলায়েতর উচ্চ মাকাম দান করে দিই বড় করে সুবহানাল্লাহ। আর গৌসে পাকের দরবারে একদিন গো সরাশীল শরীরে গৌসে পাকে ভেলায়েত দি কুতুবুর মর্যাদা বানাই দিই বড় করে হন সুবহানাল্লাহ। তাহলে গৌসে পাক ইবা হরিলে বলি, গৌসে পাক উনি কেমন ওলি? দুনিয়ার জমিনে এসে ওলি হয় নাই, উনি মায়ের পেট থেকে ওলি হয়ে পৃথিবীর জমিন আগমন করেছেন। মার ফেরতুন ওলি হয়ে আসি। আর গৌসে পাকে পৃথিবীর জমিনত আবের আগে জিবার ইবাদত রিয়াজত মার ফেরতুন শুরু হই। ইবাদত রিয়াজত খড়ে শুরু হই দে মার ফেরতুন। আদিম গৌসে পাকর আম্মা জান কোরআনে কারীমুর আঠারো ফারার হাফেজ আছিল। হফারা আঠারো ফারার হাফেজ। ওই গৌসে পাকের আম্মা জানে এ কোরআনে কারীমুর তেলাওয়াত করতু। কোরআনে কারীমুর তেলাওয়াত করতে করতে গৌসে পাক আল্লাহ যাতে গৌসে পাকের রূহ দান করছি। উগ্র বাচ্চার রূহ I they চার মাস পরে, এক মাস একশো বিশ দিন, তিন চল্লিশ একশো বিশ দিন। প্রথম চল্লিশ দিন এক এক ধরনের অবস্থা থাকে বীর্য জনের পরে মার রেহমত। দ্বিতীয় চল্লিশ দিন আর এক অবস্থা হয়, তৃতীয় চল্লিশ দিন আর এক অবস্থা হয়। একশো বিশ দিন পরে উগ্র সন্তানই বেড়ে আল্লাহ কি দান করে? রু দান করে। একশো বিশ দিন পরে যাতে রু দান করছি। আর গৌসে পাকরে যেদিন তোর আল্লাহ রু দান করছি, এদিন তোর আর গৌসে পাকে মায় জিন তেলাওয়াত করতু ইন নিজের কানে শুনি শুনি এই আটার ফারা মুখস্থ করি বেড়াই। সুবহানাল্লাহ। বর্তমান আর আর মা বোনল ইতার আল্লাহ আদর্শ মডেল আর গৌসে পাকর আম্মা জান। সুবহানাল্লাহ। গৌসে পাকর আম্মা জান বাচ্চা গর্ভতায়নের পরে আর আর মা বোন হলো তো বিভিন্ন ধরনের কিছু চাই টেলিভিশন লো বই থাকে, বিভিন্ন ধরনের হাজন মধ্যে দুনিয়াবি হাজন মধ্যে লিপ্ত। কিন্তু আর গৌসে পাকর আম্মা জানে জগৎবাসীর শিক্ষা দি উগ্র সন্তান যাতে মার গর্ভ তাই এতে মার উচিত দি বেশা বেশি আল্লাহর জিকির আজকার করন, কোরআনে করিম তেলাওয়াত করন। কোরআনে করিম তেলাওয়াত করলি, আল্লাহর ইবাদত করলি, ওই সন্তানই বা জীবে মার গর্ভত আছে সন্তানই বা নেককার ওই যাব। সুবহানাল্লাহ। ইয়েন আর আল্লাহ শিক্ষা এত আর মা বোনের তুলিন শিক্ষণ দরকার আছে। আল্লাহর ওলি হল কিভাবে চললি।
আর তো দৈনন্দিন নামাজের মধ্যে ফরিয়াদ করে দিও খোদা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজের ভিতরে আর আল্লাহর কাছে চাই দিও খোদা, তুই আর আরে সঠিক পথের মধ্যে স্থির রাখো, সঠিক পথ পরিচালিত করো না। এবার তর্জমা মধ্যে সঠিক পথ স্থির রাখো। বোধ কেউ তর্জমা করি না জানে, হদ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে সঠিক পথ প্রদর্শন করো। কেউ সঠিক পথ তুই এখনো না ফ, তার মানে তুই সঠিক পথ এখনো না ফ। সঠিক পথ না ফাইলে তুই নামাজ কেন পড়তে লাগবো, তুই ইসলামের ছায়া তলে কেন আয়েরে ব্যাগ কেন আবাদ করতে লাগবো। ইয়ানোর অনুবাদ আলা হযরতে ঘরের ইয়ানোর অনুবাদ ওদের সঠিক পথ অটল রাখো। আয়াতের তাফসীর মধ্যে সূরা ফাতিহার তাফসীর, তাফসীর ইবনে কাসির মধ্যে লেখি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে হলে আল্লাহ আনে আর আরে সঠিক পথ অটল রাখন। ইয়ান আরা আল্লাহর হাসে দৈনিক পাঁচবার নামাজের মধ্যে কি হই সঠিক পথ এখন না। এরপর আয়াত ব্যাখ্যা করে দেয় সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ অনে যারার উদ্দিন নিয়ামত দিয়ন, আল্লাহ অনর নিয়ামত প্রাপ্ত বান্দা যারা ইতারার ফতিবাদ আর আর সালন। তখন আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা কয় প্রকার হন চাই আরেক বলবে হক না চাই চার প্রকার। হয় প্রকার আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা লি চার প্রকার। উগ্গলির নবী এক নম্বরত, ওয়াস সিদ্দিকিন দুই নম্বরত সিদ্দিক, সিদ্দিক হলের ভিতরে সিদ্দিক আকবর এক নম্বরত আছে, ওয়াস শুহাদা শহীদল চার নম্বরত লি আল্লাহর নেককার বান্দা। সুবহানাল্লাহ। তাহলে ইতারার আদর্শে ইতারার ফতে মতে চলন ইয়ান আরা সদা সর্বদাই নামাজের মধ্যে আল্লাহর হাসে ফরিয়াদ করি। তেহন গৌস পাকর আদর্শ নামাজত খোদার খোদি, ও খোদা তুই আর সঠিক পথ পরিচালিত, সঠিক পথের মধ্যে স্থির রাখো। নামাজের মধ্যে জিয়ান খৈর নামাজের বাদ দি আয়ের ইয়ানোর উদ্দেশ্য তাকামত তা করিব, আল্লাহর ওলিয়ালের মহব্বত তা করিব, নবিয়ালের মহব্বত তা করিব, ইতারার আদর্শ আর আর জীবনের মধ্যে বাস্তবায়ন করা করিব, তাহলে আর আর সঠিক পথত আছে দিয়ান প্রমাণ হইব। সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর জীবে সলহীন নাক্কার বান্দার, নাক্কার বান্দারের ভিতরে আর গৌস পাক আছে না নাই? আছে। গৌস পাক আব্দুল কাদের জিলানী জিবের বেলায়েতর কেরামত জিন রুহ জগততুন সুরই হতুন রুহ জগততুন। আর গৌস পাক আব্দুল কাদের জিলানীর রুহ যেতে আল্লাহ বানাইলু, সমস্ত আদম সন্তান রুহ যেতে বানাই, সমস্ত নবী হল রুহ যেতে বানাই, বানানোর পরে আল্লাহ ব্যাকুনরে প্রথমে নবী আলর রূহ, দ্বিতীয় কাতারত ওলি আলর রূহ, তৃতীয় কাতারত সাধারণ ইমানদার বান্দা আলর রূহ। এবারে কাতার কাতার করছি, প্রথম কাতারত নবী আলর রূহ আর দ্বিতীয় কাতারত ওলি আলর রূহ, আল্লাহর নেককার বান্দা আলর রূহ। নেককার বান্দা আলর রূহ একখান রূহ বারবার সামনের কাতারত এস্তুসার এস্তুসার। তো ই বললি গৌসে পাকের রূহ। আর আল্লাহ ডাক মারছি, এ ওলি কুল শিরোমণি, জানে রাখো তোমার তো নবুয়তের ক্ষমতায়ন আছে, কিন্তু আয় তোমার নবুয়ত দিন না ফাটাইম পৃথিবীর জমিনত, আয় তোমারে পৃথিবীর জমিনত ফাটাইম দে ওলিকুল শিরোমণি করি। সুবহানাল্লাহ। ওই যে সন বেলায়েতর কেরামতি ইয়ান রু জগত তোর সৃষ্টি শুরু হই। আয় তোমারে তোমার তো নবুয়তের ক্ষমতায়ন আছে না আয়, কিন্তু আয় তোমার নবী বানায় ফাটাইতাম না, তোমার আয় ওলিকুল শিরোমণি পীরানে পীর বানাই, ফিরালোর পীর বানাই, আয় তোমার পৃথিবীর জমিনত ফাটাইম। বড় করে খন সুবহানাল্লাহ। আয় তোমারে বানাই ফাটাইম দে ওলিকুল শিরোমণি বানাই। গৌসে পাক আব্দুল কাদের জিলানী এভাবে পৃথিবীর জমিনত কিভাবে আইরসন কিতাব মিদিলে দে। আর গৌসে পাকের আব্বা জানে একদিন না স্বপ্ন দেখের, এই ঘটনা গান বর্ণনা করে দে গৌসে পাকের আম্মা জানে, গৌসে পাকের আম্মা জানে বর্ণনা করে আর স্বামী আবু সালেহ মুসা জঙ্গি জীব একদিন না স্বপ্ন দেখের আল্লাহ রসুল হযরত আবু সালেহ মুসা জঙ্গির ঘরত আসি আয়ের হইলু, ও আবু সালেহ মুসা শুনো, তোর ঘরত মধ্যে এমন ব্যক্তিত্ব জন্মগ্রহণ করিব জিবার মান সম্মান অবুদের সমস্ত ওলিয়লর উর্দি। সুবহানাল্লাহ। আজ আই নবী অলর ভিতরে আই নবী যেন শ্রেষ্ঠ, ইয়ে ওলিয়লের ভিতরে যাবে শ্রেষ্ঠ বড় পীর আব্দুল কাদের জিলানী, ইবে তোর আবু সালেহ মুসা জঙ্গি তোর গরদি বাড়িব। বড় করে খন সুবহানাল্লাহ। ওলিকুল শিরোমণি। এবার গৌসে পাক আব্দুল কাদের জিলানী পৃথিবীর জমিনত তশরিফ আননি। পৃথিবীর জমিনত তশরিফ আনানোর পরে গৌসে পাকের যাতে মক্তবর ফাটাবের বয়স হই, মক্তবর ফাটাবের কি হই বয়স হই, মক্তবত ফাটার মক্তবর যাতে ফাটাই তো এটা আরো ফসল বেকুনে ইতারা নোয়াসানা বেকুনে কি ফরের ফরালা বেকুনে মক্তব ফরের কোরআন শরীফ ফরের। ওই সময়ত আর গৌসে পাক আব্দুল কাদের জিলানী যাই ফসি তো হদি তারা মক্তবর অন্য অন্য ফসলে উগ্র আওয়াজ শুনিলি তাফাসসাহু লিওয়ালিল্লাহ, তোরা আল্লাহর ওলিল্লাহ জায়গা প্রশস্ত করি দাও। সুবহানাল্লাহ। আওয়াজ উগ্র গাইবে আওয়াজ মক্তবর সন্তান হলে যে তুই বের জায়গা করে দি, জায়গা করে দেওয়ার পরে ও মক্তবর হুজুরে আর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রে সবক দের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু শুরু করলু, আলহামদু শুরু করতে দেন নাই। গাউসে পাক আব্দুল কাদের জিলানী সূরা ফাতিহা আগে আগে ফরি ফেলার, ইন্দি আলিফ লাম ফরি ফেলার, আলিফ লাম বা আলিফ লাম ফরি সায়াকুল ফরি ফেলাই, তিলকার রাসূল ফরি ফেলাই। এইভাবে এক নয় দুই নয় তিন নয় আঠারো ফারা, মতান্তরে পনেরো ফারা, আঠারো বা পনেরো ফারা, এভাবে গাউসে পাক মক্তবর উজুরে উনাই দি। সুবহানাল্লাহ। তো এবার মার ফেরত তুন আঠারো ফারা কি মুখস্থ করে সেদিন মক্তবর হুজুরে মক্তবর হুজুর হুজুর লেলু, এ আব্দুল কাদের তুই এভাবে আঠারো ফারা তুই সত্তর মুখস্থ করে শুনে। আজ হুজুর আর আম্মা জান বেশি নেককার মাইফা জিবাই আরে গর্ভ ধারণ গজি জিবাই দৈনন্দিন কোরআন করিম তেলাওয়াত করতো। ইয়ার মা বোনের তুমি কোরআন তেলাওয়াত আছে না উড়ি যে ঘরত মধ্যে কোরআন করিমের তেলাওয়াত হয় এই ঘরত মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। বসে কি বুখারী শরীফের হাদিসত আছে, সাহাবী গো কোরআন তেলাওয়াত করছি দে ইবাই যাতে কোরআন তেলাওয়াত করি আর এক স্থানত গোড়া গো বাঁধি রাখি, গোড়াইবে কিছুক্ষণ ফারা ফালা শুরু দি। সে কি বুখারী শরীফের হাদিস। আর রসুলের দরবারত সাহাবী ঘর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আয় একখান দৃশ্য দেখিলাম, আইজে গোড়াইবে বাঁধি কোরআন তেলাওয়াত করি সূরা কাহাফ তেলাওয়াত করে দি, ওই সময়ত আর গোড়াইবে ফালার আসমান তো একখান মেঘায়ের আর ছায়া দান করছি। হাদি শুনো এ আর সাহাবী শুনো শুনো, এ তোর একখান আল্লাহর পক্ষ তুন তিলকা সকিনাতু, তোর আল্লাহর পক্ষ তুন একখান প্রশান্তি এসে দে, একখান শান্তি এসে দে, কারণ তুমি কোরআন করিম তেলাওয়াত কর। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করানোর কারণে তোমার তোমার হাসে আল্লাহর পক্ষ তো না কেন কি এসছি শান্তি এসছি প্রশান্তি। তাহলে বুঝা যাচ্ছে কোরআন যাড়ে না ফরে এটা কি হয় আল্লাহর পক্ষ তো শান্তি আই. কোরআন বা আল্লাহ নাজিল কর কি দিক শাফা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিন আল্লাহর রহমত কোরআন, মুমিন আল্লাহ শাফা এবং মুমিন আল্লাহ কি রহমত। তো আর গৌসে পাক আর আম্মা জানে কি করতো কোরআন করিম তেলাওয়াত করতো দিন উনি উনি গৌসে পাক আব্দুল কাদের জিলানী ইবাই আঠারো ফারা মুখস্থ করি মক্তবর উজুর উনাদি মক্তবর উজুর আশ্চর্য কি সুবহানাল্লাহ খান। তাহলে ইবে আঠারো ফারা মুখস্থ করি পৃথিবীর জমিনত এসছি। সাধারণ মানুষ নাকি অসাধারণ? অসাধারণ ব্যক্তিত্ব গৌসে পাক আব্দুল কাদের জিলানী। এইভাবে একের পর এক শরীয়তের জ্ঞান অর্জন করিবার লাই বাইরে শরীয়তের জ্ঞান অর্জন করেন। শরীয়তের জ্ঞান অর্জন করতে করতে বিশাল সমস্যার বিভিন্ন সমস্যার সম্মুখীন হর। দেশের মধ্যে দুর্ভিক্ষ চলের ওই সময়ত গৌসে পাক আব্দুল কাদের জিলানী সব সময় কোরআন কারীমের দুয়া আয়াত ফইতু। সূরা আলাম নাশরাত আছে ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা। ইন অনুবাদ হলি সহজল দুঃখ দুঃখর ওয়ারে কি আছে সহজ আছে। ফাইন্না মাআল উসরি ইউসরান দুঃখর ওয়ারে সহজ আছে, দুঃখর লয় সুখ আছে। ইন অনুবাদ ইন ফরলি আল্লাহ জিয়েন মুসিবত ইন দুর্বৃত্ত করে দে। গৌসে পাকের জমানার মধ্যে দেশের মধ্যে দুর্ভিক্ষ চলের গৌসে পাক পড়ালেখা অবস্থা আয়াতুন তেলাওয়াত করতো বারবার বারবার ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা। আর তুন খনকে তুমি যদি দুঃখ হই হন মুসিবত হই তাহলে আর ইয়না আমল করতে পারি। ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা। এভাবে গৌসে পাক তেলাওয়াত করতে করতে ওর যেতিকিন বালা মুসিবত ব্যাকিন দুর্বৃত্ত গি। মাদ্রাসায় নিজামিয়া তৎকালীন বাগদাদের জমিনত মাদ্রাসায় নিজামিয়া আসলে বড় একখান মাদ্রাসা। ওই মাদ্রাসায় নিজামিয়া যারা হইতো ইতারারে তৎকালীন জমানাত বড় বড় আলেম হইতো, ইতারা বড় বড় আলেম। আর গৌসে পাক মাদ্রাসা নিজামিয়াত ফরিবেল্লাই বাইরের ইয়ার আগে শৈশব অবস্থাত গৌসে পাকের আব্বাজান মারা গি চল্লিশশো দিনার আসিল, চল্লিশশো দিনারিন আর গৌসে পাকের আম্মা জানে বাইর করে দি ওর পুত্র এ চল্লিশ দিনার জেন আছিন জেরে তুই ইন লই য, জেরে তুই ইন লই ফরালা করি দ। সুবহানাল্লাহ। ইয়া গৌসে মুআজ্জম নূর খুদা মুখতার নবী মুখতার খুদা, ইয়া গৌসে মুআজ্জম নূর খুদা মুখতার নবী মুখতার খুদা।